বাজারে ভিড়, সবজিওয়ালা চিৎকার করছে, টাটকা বেগুন, ঝালমরিচ। হাঁস, হুরি বাবা, এত দাম! আগে তো এক টাকায় তিনটে বেগুন পাওয়া যেত, এখন তিনশো টাকায় একটা। টিয়া, এই দুনিয়ায় সবকিছুর দাম বাড়ে, শুধু তোর কয়েক কয়েক আওয়াজের দাম বাড়ে না। হাঁস, চুপ কর, আমার আওয়াজ দিয়ে আমি পুরো বাজার খালি করে দিতে পারি। হাঁস ফলওয়ালার কাছে যায়, ভাই কলার দাম কত? ফলওয়ালা, পঞ্চাশ টাকা ডজন। হাঁস, আমি পাঁচ টাকায় নেব। ফলওয়ালা, পাঁচ টাকায় ডজন। টিয়া, না না ভাই, ও বোঝাতে চাইছে পাঁচ টাকায় পুরো দোকান। চারপাশে লোকজন হেসে ওঠে। কুকুর, এই হাঁসদা, তুই তো একদম বাজেট বস, সবকিছুর দাম কমাতে চাইছিস, তুই বরং ফ্রিতে চাস না কেন? হাঁস, ফ্রি দিলে তোরা দুজন আমার পেটে খেয়ে ফেলবি। টিয়া, হ্যাঁ হ্যাঁ, ওর পেট হলো হাড়ির মতো, ভেতরে সব চলে যায়, বেরোয় না। টিয়া, শোন ভাই, আমি বিজ্ঞাপন দেব, তুই ফ্রি আম দিবি। টিয়া মাইক কণ্ঠে বলে, আম খেলে মন হবে জাম, কলা খেলে হবে ঢোলা পেট, একেবারে সাউন্ড সেট। সবাই হেসে লুটোপুটি খায়। কুকুর, এই ফলওয়ালা, আমি একটা আসল বিজ্ঞাপন বলি, যে দেবে কম দামে ফল, আমি তার দোকান পাহারা দেব। ফলওয়ালা, আরে বাবা, হাঁস টিয়া যাই বলুক, কুকুরটাই সেরা গ্রাহক, ওকে ফ্রি একটা কলা দিলাম। হাঁস, আমার কি হবে? টিয়া, তোরে ফ্রি কিছু না, তুই শুধু কোয়াক কোয়াক কর। কুকুর, চল সবাই বাজার থেকে ফ্রি হাসি নিয়ে যাই। বাজারে আবার হাসির ঝড় বয়ে যায়।